তাইলে কিন্তু এক বছর পর পর যদি হইতে থাকে সিলেটকে টিকায় রাখা মুশকিল হবে সিলেটের রাস্তাঘাট অর্থনীতি ধ্বংস আর মুখে এগুলা থেকে বেড়ে আসতে হবে যদি কিছু সহযোগিতা করেন প্রবাসী যারা আছেন তারাও যদি যে এলাকায় করেন যার যার বাড়িতে করেন তাইলে সুবিধা হবে কারণ আমি তো এখন মেম্বার অব পার্লামেন্ট হিসাবে আগের মতো এত দায়িত্ব নিয়ে করতে পারি না আমার এলাকাটা কেউ দেখতে হয় ঠিক আছে হ্যাঁ শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু এই ছাতকে আমি ছাতক উপজেলা থেকে রানা দিলাম প্রাণ নিয়ে এখানে একটা জায়গায় যাব আমরা কোন জায়গায় যাব হাবিব আসান হাবিব কোন জায়গায় যাব আমরা ইসলামপুর এখানে নাকি পানি বন্দি মানুষ অনেক বেশি আপনার পানির অবস্থা দেখলে বুঝতে পারবেন যে পুরা পানি আর পানি চারদিকে পানি ছোট্ট শুধু ওই থানাটা দেখলাম অল্প অল্প কি ভাই ফুকাইব না ভাই হাওয়ার মধ্যে কি জানি বাড়ির থেকে একটা পোকা উঠে তা আপনাদেরকে দেখাচ্ছি যে এইখানে সিলেটে প্রতিবারই যেভাবে দেখেন পাইসে হইলো আবার তেইশে হয় না চব্বিশে হইছে এইভাবে যদি বছর হইতে থাকে তাইলে কিন্তু এক বছর সাপোর্ট করতে দিতেই থাকতে সিলেটে ঠিকাই রাখা মুশকিল হবে সিলেটে রাস্তাঘাট কর্তৃপক্ষ ধ্বংস আর মুক্তি এখান থেকে বেরে আসতে হবে সবাইকে একসাথে বসতে হবে আমাদের বসে বুঝতে হবে যে আমরা যে যেভাবে রাস্তাঘাট ভরাট করে ফেলছি কুকুর ভরাট করে ফেলছি জলাশয় ভরাট করে ফেলছি এখন নিজ্জাতিত্ব করতেছে বা নিজ্জাতন করতেছে আমাদের অনেকগুলো কারণ আছে তা আমি বলবো যে চলেন সবাই মিলে যে যার জায়গা থেকে আমরা ছাপায়ে পড়ে কিছু যারা মানুষ আছে সরকারিভাবে সহযোগিতা আসতেছে আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রবাসী যারা আছেন তারাও যদি যে যার এলাকায় হবে কারণ আমি তো এখন মেম্বার অব পার্লামেন্ট হিসাবে আগের মতো হয়তো দায়িত্ব নিয়ে করতে পারি না আমার এলাকাটাকেও দেখতে হয় তারপরে বলবো এখন আপনারা আমার জায়গায় আসে মানে এসে আমার মতো করে যেভাবে আমি বাইশে করছিলাম এভাবে প্রতিটা পরিবার থেকে একটা লোক যদি দাঁড়াই যান আর আপনারা প্রবাসীরা এবং দেশের বিভিন্ন বৃত্তশালীরা সহযোগিতা করেন তাইলে কিন্তু অনেক দূর আগাই যাবে কিন্তু আমাদের অনেক কষ্ট কমে যাবে মানুষের আমি আপনাদেরকে এটার আহ্বান জানাচ্ছি একটু পরে আপনার যে ইউনিয়নে যাচ্ছি এখানে ভিডিও দেখাবো আপনার সাথেই থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন